দুদক এক প্রকার ঘুমিয়ে আছে, তার ঘুম ভাঙানোর মতো কেউ নাই। উপদেষ্টাদের পিও, এপিও, পিএস, এপিএস তারা যে দুর্নীতি করেছে, এই দুর্নীতির সাথে যে আমাদের উপদেষ্টারা জড়িত না, সে বিষয়ে কিন্তু আমরা কোনো পরিষ্কার ধারণা পাইনি। অনেকের বিরুদ্ধেই যে দুর্নীতির অভিযোগগুলো এসেছে, সেই দুর্নীতির অভিযোগের ভিত্তিতে দুদক কোনো প্রকার পদক্ষেপ গ্রহণ করে নাই। আমরা এই দুর্নীতির খবরগুলো যখন আমাদের দৃষ্টিগোচর হয় গণমাধ্যমের মারফতে, তখন আমরা আগা বিগত আপনার সাতাশ এপ্রিল সাতাশ এপ্রিল বাংলাদেশ যুব অধিকার পরিষদের পক্ষ থেকে মার্চ টু দুদক কর্মসূচির মধ্য দিয়ে দুদকের বিরুদ্ধে আমাদের অবস্থান, জনগণের উদ্বেগ সহ বর্তমান সরকারের করণীয় কি হতে পারে সেই বিষয়ে আমরা দুদকের কাছে স্মারকলিপি প্রদান করেছিলাম এবং দুদক আমাদেরকে আশ্বস্ত করেছিলেন, দুদকের পরিচালক আমাদেরকে আশ্বস্ত করেছিলেন দুর্নীতির বিরুদ্ধে তারা জিরো জিরো টলারেন্স দেখাবে। কিন্তু আমরা উদ্বেগের সাথে লক্ষ্য করছি যে আমরা কর্মসূচি করবার পরে চব্বিশে মে তারা একটি বিজ্ঞপ্তি দিয়ে জানালেন যে যাদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ এসেছে, প্রাথমিক প্রমাণ পাওয়া সাপেক্ষে তাদের বিদেশ ভ্রমণে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। তারপরে আমরা দুদকের আর কোনো কর্মকাণ্ড চোখে আমাদের পড়েনি বা জনগণ দেখতে পায়নি। মূলত আমরা মনে করছি আঠাশে অক্টোবর দৈনিক যুগান্তর পত্রিকায় যে প্রতিবেদনটি দেওয়া হয়েছিল যে দুদক একরকম স্থবির হয়ে পড়েছে বা দুদক ঘুমিয়ে আছে, সেই জায়গায় আমরা খুব উদ্বেগের সাথে লক্ষ্য করেছি যে এ ধরনের একটি প্রতিবেদন আসবার পরেও দুদকের কোনো প্রকার কর্ণপাত করছে না। এই অবস্থায় বাংলাদেশ যুব অধিকার পরিষদ মনে করছে যে দুদক এইখানে একটি অশুভ ছায়ার আধিপত্যে বা যে অরাজনৈতিক সরকার ক্ষমতায় আছে তাদের প্রভাবে দুদক কোনো কাজ করতে পারছে না। আমরা উদ্বেগের সাথে লক্ষ্য করছি যখন রাজনৈতিক সরকার ক্ষমতায় থাকে তখন তাদের প্রভাবেও দুদক তার কাজটি করতে পারে না। পাঁচ আগস্টের গণ অভ্যুত্থানের পরে এত হতাহত এবং জীবন বিপন্ন করে যারা এই গণ অভ্যুত্থান সংগঠিত করেছে, তারপরে আমরা দেখতে পেরেছি দুদকের একই অবস্থা। রাজনৈতিক সরকার ক্ষমতা থাকাকালীন সময়ে রাজনৈতিক প্রভাবে যদি দুদক কাজ করতে না পারে, এখন একটি অরাজনৈতিক সরকার ক্ষমতায় আছে, এখনও আমরা দেখতে পাচ্ছি দুদক তার কাজ করতে পারছে না। দুর্নীতির বিরুদ্ধে তার যে অবস্থান, দুর্নীতি দমনে তার যে ভূমিকা, সেই ভূমিকা আমরা দেখতে পাচ্ছি না। অতএব এটি আমাদের জন্য খুবই উদ্বেগজনক। এখন কারা প্রভাব খাটিয়ে এই দুদকের তদন্ত, বিচার কাজ দুর্নীতির বিরুদ্ধে কারা স্থবির করে রাখে, বাংলাদেশ যুব অধিকার পরিষদ তথা বাংলাদেশের জনগণ তা জানতে চায়। আমরা আরও গভীরভাবে পরিলক্ষণ করেছি যে উপদেষ্টারা, উপদেষ্টাদের পিও, এপিও, পিএস, এপিএস তারা যে দুর্নীতি করেছে, এই দুর্নীতির সাথে যে আমাদের উপদেষ্টারা জড়িত না, সে বিষয়ে কিন্তু আমরা কোনো পরিষ্কার ধারণা পাইনি। আমরা ধারণা করছি যে এই পিএস এপিএসদের এত ক্ষমতা ছিল না, তারা টেন্ডার বাণিজ্য করবে, তারা বদলি বাণিজ্য করবে, তারা নিয়োগ বাণিজ্য করবে। অতএব তারা এই উপদেষ্টাদের ক্ষমতাকে ব্যবহার করেই এ ধরনের অনৈতিক কাজ, অবৈধ কাজ এবং দুর্নীতির সাথে জড়িয়েছে। দুদকের দায়িত্ব ছিল গভীরভাবে পর্যবেক্ষণ করা, তদন্ত করা এবং এই বিষয়গুলোকে সামনে নিয়ে আসা, কার দায় কতটুকু তাই স্পষ্ট করা। কিন্তু দুদক এক প্রকার ঘুমই আছে, তার ঘুম ভাঙানোর মতো কেউ নাই। অতএব বাংলাদেশ যুব অধিকার পরিষদ আগে যেভাবে দুর্নীতির বিরুদ্ধে তার অবস্থান জারি রেখেছে, তার সংগ্রাম জারি রেখেছে, এখনও যুব অধিকার পরিষদ মনে করে সেই সংগ্রামের প্রয়োজনীয়তা ফুরিয়ে যায়নি। অতএব এই দুদককে বাধ্য করতে হবে। এই দুদককে যদি আমরা বাধ্য করতে না পারি তাহলে বছরের পর বছর যাবে, শুধু তদন্ত চলবে এবং দুর্নীতিবাজরা দায় মুক্তি পাবে। অতএব আমরা সেটি হতে দিতে পারি না। এদেশের তরুণ সমাজ, এদেশের তরুণ যোদ্ধারা যারা গণ অভ্যুত্থানে নিজেদের জীবনকে বিপন্ন করেছে, যারা আহত হয়েছে, তারা এই বাংলাদেশ কামনা করে, এই দুদক কামনা করে, এই দুর্নীতির প্রত্যাশা করে তারা এই গণ অভ্যুত্থান করে নাই। অতএব যারা গণ অভ্যুত্থানে জড়িয়েছে, যারা এই দুর্নীতির সঙ্গে সম্পৃক্ত ছিল, যারা এই দুর্নীতিতে সহযোগিতা করেছে, যারা অবৈধ ক্ষমতা প্রয়োগ করেছে, তারা মূলত এই গণ অভ্যুত্থানের বিরুদ্ধে অবস্থান গ্রহণ করেছে।